না আইসি মনে করেন যে আপনি বিশুদ্ধবারে ঘুরাইলেন মহিষকান আবার দুদিন বন্ধ গেল শুকুর শনি বন্ধ গেল দিলে রবিবারও ঘুরাইলেন রবিবারে আইলাম করলেন যে সোমবারে দিবেন অন আজ যে সোমবার কিলি গাইছে আপনি বুঝেন না উলালে আইসি উলালে আপনি উলালে আইছেন আমি তো উলালেই আছি উলাই জরে মইরা যায় আমি তো উলালেই আছি আমি উলালেই আছি অনেক কেতাম তাহলে আফা আপনি একটা কাম করেন আপনি জগ দিয়ে থুইয়া দুইটা মিনিটের লিগে আমার কিস্তি টিয়াটা দেন আমি লাগলে জক দিয়ে আমি আনে পুতরে পানি দিতেছি তারপরও আফা আর ঘুরিয়েন না আমি কি ব্যাক কলনি আমি সকি কি গুড়ি বেরা হচ্ছে নাই ওলা গায় জোরে মরে যাচ্ছে আর আনে কোলে টিয়ার টিয়া দিতাম আমাদের আমাদের বিবেকে বাদলো না টিয়ার কথা কইলো না লিগা আর আনে আবার আবার আফা আইডি কি কোন আনে কিস্তি নেওয়ার সময় এত কথা মনে আসছিল না পানি দেওয়ার পর্যন্ত আমি বইলাম আপনি আইজা কিস্তিটা আমি নিয়ে আইছারুম আনে পানি তো শেষ করেন ঠিক একটু বেশি কেন ওই কানে জ্বর হলে ফুলা এই যে আনা তানা করে গিয়ে জ্বর লাগিয়ে যায় পানি দিব

এদিনে আব্বাই দুই লাখ টিয়া আছে আগে তোর বাথরুমে এসি আসল সব ভাঙ্গা তস নস করে যায় লাইছে এরুম জুয়া খেলে তা আগবো কেমবে না আগবো যায় তো মন করেন বড় বড় দুই তিনটা টাইন ফাইলে আমকো সংসার দুদ্দর ফিসায় ঠাস করে আগে যায় আমনা মাসে কয় দিন ইলিশ মাছ দিয়া ভাত খান আল্লাহর ফোন থেকে 20 22 দিন আমকো গরে ইলিশই থাকে তো তোর মা আমার টিয়া দেনা কা আপনার মাল লাগি মিল দিতারন নাই যদি মিল পুরো কুল জায়গাটি খাওয়াই রাইতো মার এখন উল্টা পাল্টা কথা দিন দিকে তো টিয়া ও তোর মাইকে আমার বেআইন লাগে নাই তোর মার লোক আমি মিল দিতাম এইসান ভাই একটিয়া দুটিয়া চার লাখ টিয়া লোন নিছে এখন কিস্তি পরিশোধ করেন না কেন বুঝছি ভাই আপনি যেটা বুঝছেন বুঝছি এখন ফোলাটারা অসুখ গেছে

তো ভাই যে টিয়া লইয়ে আইছ আর কি হবে আচ্ছা টিয়া কো মিলে ধরব না এই তাদর টিয়া নেই বড় দর না তাহলে বড় কি সুলিগুরা তাদর দিব না না হোন আজকে কি তুই ইলিশ মাছ রানছ না যাই यार ইলিশ মাছ রান্দ না জালু কত ডাইলেন্স এ তো গো ভাই তুই লে একবার মাসে 20 দিন ইলিশ মাছ রানদে তাইজে কি হইছে না ইলিশ মাছই রানতো আব্বা আবার পরশু দিন হারছে লাগে ঘরে টান কিস চলে হারলেই মনে করেন ঘরটার ভিতরে একটা তিলিশ মাছ চলে আমি আইলিনি তোর আব্বা খালি হারিয়া যায় মনে করো এই ইলিশ মাছ বুজত এই যে বেশি যেন ইলিশ মাছ আছে না যে স্বাদ আমি আবার মনে করে যে একেরে পাইলে মনে করো যে যদি এক টুকা বাজ্যা দিল ঠিক আছে তোর যে আর কেমনি বুঝাইতাম বুঝছো জি গে তোর মারে ফিরিজা আছে টাসেনি ফিরিজ নাই নাহলে কইতাম আপনার এক টুকরা বাজিয়ে দিত আম গা বাজিয়ে দিদি না নে এক কাজ ব্যাক রাইন দা ফ্রিজে দুই এক ফ্রিজ ছুইব না একবারে এক ফ্রিজও রাখতো না সব খেয়ালায় যে তুই কৌ বিষে না তোর মারে রাখছি দেখ দুই এক ফ্রিজ রাখছি নি না আপনার কি মাথা ধামেলা আছি নন কইলে আমায় সেটি দেব যা হ্যাঁ তুই একেবারে বুঝোসি না এটা কার কই আমা ও মা কিরে মানা আমি তিরুম লাগে মাথা না আমনে মাথা থন ওই দুই ফিজিলিশ মাছ খাইতে গয় ফির আছেনি আসেনি দেন দেন আবার অনেক মন কইতাছে এ এইটা এর মানুষ হলে বাইদতে কিনা খাই দরে না 1000 টাল লাগা 2000 টাল লাগা কার বুয়াতন গ্য করি আনেবার একরে আমে কোন কিল লাগা গাফা এক পিস খাইতেই মন চাইছে একরে এরুম আবার খেসরমি করেন না আমনে খেসরমি এ শাহানারা বেগম এরকম খেসর এই পুরা এলাকারে আমি এরুমদিন কাছে রাইন্দা খাবাইছি এক আতে নিজের রাতে মাইয়ার বিয়া দনের সময়

আমি কিস্তি সারে চার লাখ টাকা লোন নিছে কিস্তির লিগে বই রইছে ও আপনি কিস্তি ছাড়নি ওই যোৱা খেল যে আমার তো হালত নিয়ে সাত লাখ চিয়া ফোন দিয়ে ফোনও ধরে না আর যা আইয়ো আব্বা ওই যে করিমুল্লা চাফাইছে করি না আইসে আঙ্গা আব্বা বাইক নাই মায়া মাত্র গেল আমার সামনে দিয়ে খারাপ মিছা কথা তোমার আমুরে তাইলে কাউটু আইতে কে ভাই আসসালামু আলাইকুম গরিবের ঘর হঠাৎ না আইছি আউছ আমনে কো ভাই তে আপনি রেতে কই এ কই কেমনে কো এক ইস্তি সারার লগে হবাই কথা কইছে একটা দমের মিত্র কই যা ওই আল্লাহ মা বুঝেনে খালি মানে এই যে ফুলা গায় আজ একটা সপ্তাহ অসুখ তার কোনো গ্যারেজ জনে কোনো গ্যারেজ তো নাই ডাক্তারও তো আর ওজুক। আমনে তো মতন দিব কইছিল। আবা থাও কামনে কান্দেন না আর এমনে এমনে কান্দেন কি এতই? ফোলার অসুখ ভালো হইবই। তুই অন ফোলার ডাক্তার দারে নিছেন নি? ফল ফروت খাওয়াইছেন নি কিছু? ভাই কেমনে খাবো টিয়া নাই তো। ওই আল্লাহই চায় আমগো করে। আল্লাহই চায়। আল্লাহই চায়। আরে আফা এমনি কয়েন না একে টিয়াই নাই আচ্ছা সাই ধরেন এই ধরেন এই ফোলাগারে ফল টল কিনে দিয়ে না আর যে ওষুধ খাবিয়েন বাইরে এলে কোয়েন আমি আইছিলাম আমার তে জুয়া খেললা সাত লক্ষ টাকা হাইরা আপরা আমার নিয়া নিয়ে দিছে আচ্ছা আপা তাইলে কোয়েন বাইরে সামনের সপ্তাহে কিন্তু আমিও টাকা যে রেডি রাখেন তাইলে আমি যাই আর ফোলাগারে দেখা রাখেন ঠিক আছে ইয়া আফা বেড়াতে এক হাজার টিয়া দিল বা এত বিলে ওষুধ বসুধ ব্যাগ এ তাহলে এক হাজার টিয়া আমার দিয়ে দেন তাহলে আমি অফিস এ নিয়ে কোনো রকম বুঝ দেই আপনি কেমন ব্যাগ কোল আর কমা নেই চিন্তা করি বেড়া ওষুধের লিগে আর ফলের লিগে একটা হাজার টিয়া দিয়েছে নজর গেছে গিয়ে কেমন নজর আল্লাহ বুঝলাম কমাক কল বেড়া যান বিয়া জানা আমার একটা সেতাম কি লেগে টিয়া ফামু আমি তো না আমি তো মানসি ফরে সার্কি করি নাকি বালা মন্দির আর দিন খা নানা একটা হাজার দিতে পারেন না আনে কেমন মহিলা বুঝছি আমি

টিয়াটো আছেই কি কছ টিয়া আছিলো দেখছত হ চাৰ তাইলে শুনেম হাচা কথা আমাৰ ইক্টু অসুখ নাই আমি বালা মায়ে কৈছে কিছে সাইরাইলে জৰ নাটক করতাম সিহঁতে নাই আৰু ফানি দিওঁ সিহঁতে নাই কৈলে এনা কি কৰ ৰাজ্জা বাদ দিত না আবার ইলিশ মাছৰ আইনছা নাইজ্জা কৈছে মিছা কথা কৈতনি অৱস্থা দা তাহলেচোন আৰু তোৰ মায়ে খুব খারাপ এত মিছা কথা কয় ঐ কৈতে কইতে অভ্যস্ত হৈ গেছে কি কৰি আচ্ছা আমি পরের সপ্তাহে আমু পরের সপ্তাহে আমি বালদিয়া চলুম নাকি বালদিয়া আমি টিয়া দলুম হই তো যদি টিয়া না দে যদি টিয়া না দেয় ওই না আমার বুঝ আপনি খালি মাল লাগি মিল দিবেন তাই লন ক্যাগাতে 100 টিয়া দেন আমার আচ্ছা আপনি সপ্তাহে যদি কিস্তি দেয় তাহলে তোর আমি 100 টিয়া দিমু হ্যাঁ এ আমনে ওনি 100 টিয়া দেন নাম নাম রাইছেন আন লাগ দেনা আচ্ছা দন নে যা দন যা আমি পরের সপ্তাহে 100% টিয়া দেব আচ্ছা তাহলে আমি গেলাম বুঝত পরের সপ্তাহ আয়া দেশ তোর মালোগে কি মিল টা তা সারে গেলাম হ্যাঁ তো বন্ধুরা আপনারা কেন কিস্তি সারদের সাথে এরকম খারাপ ব্যবহার করেন তারা তো অন্য চাকরি করে বন্ধুরা যেই টাকাটা আপনাদের থেকে নেয় সেই টাকাটা তো তাদের না বন্ধুরা যাই হোক বন্ধুরা আপনারা কি চান সার আবার সামনে সপ্তাহে এসে শাহানারা বেগমের সাথে মিল দিয়ে টাকাগুলো নিয়ে যাক যদি সেটাই চান তাহলে আপনাদের ভিন্নতর মতামত প্রকাশ করুন বন্ধুরা ভালো থাকবেন